নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকায়। মিরপুর ঢাকা থেকে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে শেয়ার করব মিরপুর চিড়িয়াখানার বিস্তারিত কিছু তথ্য, বর্তমান পশু পাখির পরিস্থিতি। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হরিণ। চিড়িয়াখানা ঢুকতেই হরিণের দেখা পাওয়া যায়, আর হচ্ছে বানরের। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এসে দেখি এখানে একটি সাংবাদিক সাক্ষাৎকার নিচ্ছিল। আর ম্যাপটি দেখতে পাচ্ছেন কোথায় কি আছে তার একটি পরিচিতি ম্যাপ এখানে আছে। অনেক বড় একটি চিড়িয়াখানা, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে আপনাদের, তবু সব কিছু দেখে শেষ দিতে পারবেন না। আমার কাছে এই ব্যবস্থাপনাটা তেমনটি ভালো লাগে নাই, কেননা হেঁটে হেঁটে দেখতে গেলে আপনি সব কিছু দেখতেই পারবেন না। এত বড় একটি চিড়িয়াখানা, উচিত ছিল তাদের সাজানো গোছানো দুই সাইড দিয়ে রেখে রাস্তার মাঝখান মাঝখান দিয়ে রাস্তা থাকতো আর দুই সাইড দিয়ে সুন্দর সুন্দর সাজানো গোছানো থাকতো, তাহলে অনেক সুন্দর হইতো। কিন্তু একটা পুরো একটা পাহাড় নিয়েছে, যার কারণে সবগুলো দেখতে পাওয়া যায় না। আর এগুলো হচ্ছে ভাল্লুক, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে কিভাবে মানুষের মতো করে, বের হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে ওরা। আর এটি হচ্ছে সাদা ময়ূর, সাদা ময়ূরগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। বর্তমানে টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর নীল ময়ূরগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। সাদা ময়ূরের থেকে নীল ময়ূরগুলো দেখতে অনেক সুন্দর লাগে। পাকগুলা দেখুন উড়ে ছাড়েছে, পাকগুলা দাঁড়ায় করলে ওরা কি সুন্দর দেখা যায় দেখুন, পুরো একটি রাজার চোরা। দেখুন কত সুন্দর করে পাকগুলো সে ছড়িয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে হরেক রকমের পশু পাখিতে ভরপুর মিরপুর চিড়িয়াখানা। কিন্তু সমস্যা হলো অনেক অনেক জায়গা নিয়ে তো সব কিছু দেখা যায় না। আমি কয়েকটি দেখে বেরিয়ে পড়েছি, কারণ অনেক সময় লাগে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে। আর এখানে এই যে জিরাফ দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর করে। আর এখানে চিড়িয়াখানার ভিতরে আম ভর্তা বিক্রি করতেছে তিরিশ টাকা প্লেট। আর এটি হচ্ছে এক ধরনের ছাগল। ভিতরের পরিবেশটা দেখুন, একটি বন, পুরো একটি বন ভাড়া করে নিয়েছে সরকারে, সেটাই ব্যবহার করেছে চিড়িয়াখানার জন্য। আর চিড়িয়াখানাগুলো দেখে আমি মোটামুটি কিছু কয়েকটি দেখে বেরিয়ে পড়েছি। আর তার চিড়িয়াখানার সামনের এই অবস্থাগুলো দেখুন কত সুন্দর মেলার মতো বসেছে। এখানে হরেক রকমের সুন্দর সুন্দর ফুল গাছ, ফুল কাগজের ফুলে ভরপুর। এখানে আমি ঠান্ডা শরবত খেয়ে নিয়েছি, প্রচণ্ড হাঁটতে হাঁটতে অবস্থা কাহিল, তাই আমি লেবু শরবত খেয়েছি। দেখুন করুণ অবস্থা। এই শরবতগুলো খেতে খুবই সুস্বাদু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। নমস্কার সবাইকে।